মেলায় আসছি, দেখো সারা দিন আজকে কয়দিন ধরে শুধু এই মেলার মাইকিং করে, রাস্তা দিয়ে শুধু মাইকিং। ভাবলাম কি দেখি, কিন্তু পাঁচ ছয়টা মানে দশ বারোটা দোকান আর কি, বেশি দোকান না। চলো, আমার তো ওই যে এটাতে খুব উঠতে ইচ্ছা করতেছে, সুতো পাওয়া আসছে সাথে, ভাল লাগে, হাঁটাও হয় একটু মেলা দেখাও হয়, দুটোটাই হয়। এরিয়ার মানুষজন সবাই আসে। এই ইয়ে মাঠটার নাম না চাঁদের হাট মাঠ। এই পাশে হচ্ছে খাবার দাবার। এই
এখন কি করতে পারি, আমার কাছে আর দশ টাকার নোট নাই।
বিশ টাকা, বিশ টাকা। এই ভাই এটা কত? এটা
এই হ্যাঁ,
এই যে দেখেন না, এই এটা
এটা ষাট টাকা।
আমার যে এটাও নিতে ইচ্ছা করে।
নেন ভাবি, এটা সুন্দর, আমারও দেখে লোভ লাগছে, নিতে চাইছি না কিন্তু তারপর
এখন কি করতে পারি?
নিয়ে নেন, নিয়ে নেন ভাবি, নিয়ে নেন। সব নিয়ে ভরায় ফেলতেছে দেখো আমাকে ছাড়া।
হারিকেন কোনটা?
হারিকেন জ্বালাও, জ্বালাও সুতপা।
হ্যাঁ সুন্দর, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে, এটা ধরে ঝুলাও, অন্ধকারে হলে ভালো হয়।
অন্ধকারে সুন্দর হবে।
এই যে,
ওরা ওই যে অন্ধকারে নিচে খুলে
হ্যাঁ চলো। কি আরাম বলো তো, আমার খুব ইচ্ছা করতেছে। আর এই যে এখানে হচ্ছে এই যে এই চিংড়ি মাছটা আমি ছোটবেলায় মেলা হলেই না যা খেতাম আহারে। চলো একটু শাড়ি চুড়ি গয়নাগাটি দেখি। সবাই আসে নাই, আমরা কয়জন আসছি।
আমার কিন্তু এগুলি সোনার আছে, সেম ডিজাইন।
তাই? হুম,
চারটা কি কালার উঠে যায়?
সহজে ওঠে না। দেখো কত
এগুলি কত?
Colour guarantee. হ্যাঁ, কত দিনের? এরা তো মন দিয়ে গয়নাগাটি কিনতেছে দেখি।
না তো ওই যে হাতের ওগুলা সুন্দর লাগছে। ভাবিদের চলেন, আসো সুতপা। একশো টাকা দিবা? এই একশো টাকা দিবা? তো এই যে পুরা মেলা ঘুরে নিলাম, ঘুরে এখন চলে যাচ্ছি। যাচ্ছি কি, এই সবাই উঠে গেছে, আমি বাকি খালি। চলো মেলা ঘুরলাম, ভাল লাগলো। চলো মেলা থেকে মার্কেটিং করে আসছি। তোমার জন্য আনছি বুঝছো, এটা চাবি রিং তো মেলা থেকে আনলাম।
আমাদের কি বলবো এটা? চাবির রিং। আচ্ছা,
mela থেকে এই যে চারটা স্ট্র কিনছি, এই যে এইটা, এই ডালের চামিচ, আর এটা ছাদে যে ফ্রুটস ট্রুটস নিয়ে যায় না, এই জন্য কাঁটা চামিচ এক্সট্রা কিনলাম। এটা হচ্ছে ছাঁকনি, চা ছাঁকনি কিন্তু আমার খুব ভালো ভালো আছে, তাও এটা দেখে মনে হলো নেই, তেলও ছাঁকা যাবে। আর চিরুনি না, আমার চুল নাই তাই আমি এত চিরুনি কিনি, চুল থাকলে যে কি করতাম আল্লাহ জানে বলো। অনেক চিরুনি কিনি বুঝছো, আমার না খুব ভাল লাগে। কিছুদিন পর পর নতুন একটা চিরুনিতে চুল আছে, চুল যদি থাকতো দীঘল কালো তাহলে তো মনে হয় কি হতো বলো তো। আমাদের বিউটিফুল সিমরান আজকে রেজাল্ট দিচ্ছে মাশাআল্লাহ। দুপুরবেলা আমি যা খুশি ছিলাম সারাদিন, আজকে অনেক দিন পর আমি এত খুশি হয়েছে। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ফেলছি, দেখো নাই তুমি?
আসলে
আমি জীবনে কোনো কিছু নিয়ে দেই না ফেসবুকে পার্সোনাল। ওলি বাবা, ওলি ওলি বাবা। আরে আর এখানে দেখো সিমরানের আপু আসছে না লন্ডন থেকে, কত কিছু আনছে দেখো।
দামি আনা।
এখন সিমরান লিপস্টিক এগুলা সব ইয়ে করতেছে, ভাগাভাগি করতেছে। শুনো এক রাখো, আমার যখন লাগবে আমি দিব না। আমি
আরে দেখ না, যখন লাগবে।
এই লিপস্টিক গুলা দেখো কি সুন্দর, সিগারেটের খাপের মতো, এটার মধ্যেই ছিল।
না না। হুম
বাহ দারুণ তো, হম সুন্দর।
হুম। মাম্মি দেন না, মাম্মি লাইট কালার দেন না,
না আমি ডার্ক কালারও দেই, হ্যাঁ হ্যাঁ দেই।
দেন।
অনেক কিছু, এই যে
নাগদামানি, নাগদামনি,
বিস্কিট। হ্যাঁ ও নাক চাপা,
নাগদোনা।
দেখি ফুলটা দেখি কেমন। ও এটা তো এই যে মাসাদ জন্য কফি আনছে, এটা খুব ভালো জিনিস।
ঠিক আছে, অনেক অনেক কমন বলে।
হ্যাঁ
আচ্ছা, এটা যদি পাও কোনোভাবে, যদি পাও তাহলে নিয়ে এসো।
দেখতে হবে আমাকে।
গরমের চোটে না আসলে অরণ্য ওর পাপাকে ওই কাপড় চোপড় পরতে পারতেছে না।
এই যে মাম্মির কালার, কালার এটা আপনার।
এটাও লিপস্টিক, এটাও লিপস্টিক,
হুম হুম হুম
দারুণ ব্যাপার তো।
কালারটা নাইস না?
ইহা হয় সুন্দর, এটা খুব সুন্দর কালার, দেখতেই তো সুন্দর লাগে না?
হুম হুম
দেখো কত,
হুম, এটা এটা কি গ্লস না? দেখেন আপনার কোন কালারটা ভালো লাগে।
হ্যাঁ গ্লস। হ্যাঁ,
ওকে, কোনটা ভালো লাগে মা?
তোমার কোনটা ভালো লাগতেছে বলো তো?
মা আমার কোনো কিছুর প্রতি ওরকম ইয়ে নেই, আমার জাস্ট শ্যাম্পু হয়ে গেলে পরে আরেকটা কালেকশনের শখ নেই।
হুম,
ওরে
এই যে এখানে খেলা দেখতেছে আর অগ্নির সাথে কথা বলতেছে। আমরা এখানে
এটা কি আমি নিজেও দেখিনি এখনো।
অনেক কিছু, হ্যাঁ অনেক চক
ক্লিনিং প্যাড, মেকআপ উঠানোর প্যাড।
না, ওগুলা গুছায়, তারা গুছায় হ্যাঁ
টেস্ট ওয়াচ করতেছি একটা দিয়ে দিয়ে,
সবগুলা নিয়ে ইয়ে করতেছে, কালার দেখতেছে। অনেক লিপস্টিক, এগুলা তো কতক্ষণে ইয়ে করবে, বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে, ইউজ করে ফেলে।
হ্যাঁ
হুম, এই জন্য মাম্মিকে দেখালাম।
সব দেখাইছে আমাকে, দেখো সব বের করে দিচ্ছে।
কাকে দেখাবো আমি?
ওরে বাবা রে, মাম্মি সেই দিন থাকলে একটা লিপস্টিকও তোমাকে দিতাম না, সব আমি নিয়ে লাগাই।
হ্যাঁ, লাগাই ফেলবো, কোনো সমস্যা নেই।
আল্লাহ, চলো আমরা অনেক মজা করলাম, চকলেট টকলেট গুলো ফ্রিজে রাখলাম। এখানে কত, এই এখানে তো অরণ্যের অরণ্যের অরণ্য পরে যে মানে মাথা মুথালা আংটি আছে না, অরণ্য পরে যে মাথা মুথালা আংটি আছে।
হুম, হ্যাঁ, রিং আমার চেয়ে বেশি দেখবেন ওই পড়তেছে।
হ্যাঁ আমি আজকে ঘুম থেকে উঠেই না দেখি আকাশ মেঘলা। কালকে কি গরম ছিল চিন্তার বাইরে, মনেই হচ্ছিল বৃষ্টি হবে। তো সামান্য সামান্য বৃষ্টি, এই যে দেখো পানি, খুব বৃষ্টি হওয়া জরুরি দরকার। এত গরম, শ্বাস বন্ধ হয়ে আসতেছিল রাতের বেলা। এই বৃষ্টির মধ্যে দেখো বসে আছে, ধূমপান করতেছে, কি সুখে না। বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে।
চলো, আজকে সারাদিন এরকম মেঘলা থাকবে বোধহয়। যাক, বৃষ্টিটা হওয়াতে না ওই গুমোট ভাবটা কেটে গেছে, তো আরাম লাগতেছে। দেখো আমার এই গাছটাতে কত পর্তুলিকা আসছে হলুদ, এই যে দেখছো ছোট্ট একটা গাছ দেখা যাচ্ছে, এই এখানেও অনেক ফুল আসছে। আজকে আমার খুব মন হয়েছে বুঝছো, ডিমের অমলেট খাবো আর চা খাবো। এদিকে রুটি বানালাম এসে, কারণ হচ্ছে মাসুদ আহমেদের তো ব্রেকফাস্ট করতে হবে, তো ওনার জন্য দুটা রুটি বানাই। এইটা সুন্দর করে। হম গরম গরম অমলেট খাচ্ছি, এই যে ওনার ব্রেকফাস্ট। আর এখানে দেখো চা আর গরম গরম অমলেট হাঁসের ডিমের। মেঘলা মেঘলা ওয়েদার তো, এখানে বসে বসে একটু খাই আর রাস্তাঘাট দেখি। চাটা দেখো সেরকম দারুণ হয়েছে না? আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। সকালে না মেঘলা মেঘলা ছিল, একটু মনে হচ্ছিল গরম কম, যত বেলা বাড়তেছে এত গরম বুঝছো। আমার এই গরমটাকে না আমার আপারা ছোটবেলায় শুনতাম বলতো উমতালা গরম, মানে কেমন যেন ভ্যাবসা একটা গরম না, সেটাকে উমতালা গরম বলে। আজকে হচ্ছে বুধবার, এখন আবার একটু বাতাস ছাড়ছে। দেখো তোমাদের সাথে কথা বলতেছি না, পিঠে দিয়ে পিছন দিয়ে কি সুন্দর বাতাস আসতেছে। তো আজকে না এই গাছগুলাকে একটু এদিক সেদিক করলাম। আর এই যে দেখো এখানে বালতিতে করে, এই যে বালতিতে করে না পানি নিয়ে আসছি, বারান্দাটাকে একটু পরিষ্কার করব। এই জায়গাটাতে একটা ওই যে অনলাইনে জালি কিনছি না, সেই নেটটা বিছা লাগাবো আর কি, ওই বারান্দায় লাগাচ্ছি, খুব ভালো কাজ করতেছে। দশ পিসের একটা প্যাক আনছিলাম, কত তিনশো চল্লিশ টাকা দিয়ে, ষাট টাকা হচ্ছে ক্যারিং কস্ট, মোট চারশো টাকা পড়ছে, কিন্তু খুব ভালো কাজের। বেসিনে দিলেও না খুব ভালো হবে, রান্নাঘরের সিঙ্কে দিব ভাবতেছি। তো এই হচ্ছে অবস্থা। তো বারান্দাটা পরিষ্কার করার আগে না রান্নাটা চড়াই দিয়ে আসি, সব রেডি করে রাখছিলাম। চা মানে চা খেলাম, অমলেট খেলাম না সকালে, তারপরে রেডি করে গুছায় গাছায় রাখছি, এখন গিয়ে শুধু চড়াই দিব। আর এইদিকে হচ্ছে বারান্দাটা একটু পরিষ্কার করবো, এই বেশি কাজ না একদম করতে পারতেছি না, এনার্জি নাই, এত গরম। দেখো গাড়ির কিরকম আওয়াজ, ভাবি মনে হয় নাই বাসায়। চলো রান্নাঘর। নতুন। আচ্ছা এই যে এখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করে রাখছি অরণ্য আর সিমরানের জন্য, মাসাদ আহমেদও খায় যদি খাবে। এখানে করলা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দেখো সব রেডি করছি। আর এখানে হচ্ছে লাউ অর্ধেকটা নিছি, বুঝছো, অল্প অল্প করে রান্না করব। করলার জন্য না তেল একটু বেশি নিছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর চিংড়ি মাছ লাউয়ের জন্য। আর এখানে আদা রসুন আর পানি, ব্যাস লাউয়ে শুধু এটাই দিব। লাউ তো আমি সাদা রান্না করি। আর এখানে দেখো চাল ভিজায় রাখছি, তো সব রেডি, এখন শুধু বসাই দেই। এই যে তেলের মধ্যে না পেঁয়াজ টেয়াজ সব সহ করলাটা দিয়ে দিব। আর এখানে দেখো পেঁয়াজ আর চিংড়ি মাছটা না একটা ভাজা ভাজা একটা গন্ধ বের হয়েছে চিংড়ি মাছ থেকে, ব্যাস এইটুকুই আমার দরকার। এখন আমি এখানে আদা রসুনের পানিটা দিলাম, আদা রসুন হ্যাঁ আদা একটু পানি দিয়ে দিলাম আর কি, আর দিলাম হলো লবণ। দিয়ে এখন জাস্ট শুধু লাউটা দিয়ে না ঢাকা দিয়ে দিব। কালকে না রাতে মেলা গেলাম যে এই চামচটা কিনছি, দেখো এটা ভাত নাড়ানোর জন্য, থাক ভাতের চামচ তো আর অন্য কিছুতে দেই না। আর এইদিকে আল্লাহ সুন্দরভাবে হোক, এটাতে না এখন লবণ দিব না, একদম যখন হয়ে আসবে এইটি পার্সেন্ট তখন লবণ দিব। এখন লবণ দিলে এটা একেবারে ক্যাতকেতা হয়ে যাবে। এখন দিব যেটা সেটা হচ্ছে ঢাকনা। আর এখানে এই যে দেখো ছোট ঢাকনাগুলো আছে, এই ব্যাস আমার মোটামুটি কাজ শেষ। এখন এই যে মাছ আমাদের জন্য একটু কফি বানাবো। তোমাদের মধ্যে কেউ একজন, একজন না দুই দুই তিনজন আর কি এই কফিটার নাম জানতে চাইছে। এটা নেসক্যাফেরই, কিন্তু এটা হচ্ছে হেজেলনাট কফি। তো ফ্লেভারটা না খুবই ভালো, এটার একদম ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখানে কিছুই দিব না, ব্ল্যাক কফি খাবে তো। ব্ল্যাক কফিটা সাধারণত মাসুদ আহমেদের যে যেগুলো কফি বিন থাকে ওগুলোতেই খায়। এখন এই ইয়েটা হেজেলনাটটা ভাল লাগতেছে দেখে এখন একটু এটাও খা, আর কি এই হেজেলনাটটাও খাচ্ছে। চলো এটা ওনাকে দিয়ে আসি, তারপরে আমার রান্নাঘরে আজকে বিশেষ কাজ নাই। তারপরে আমি করবো বারান্দাটা একটু পরিষ্কার করব।
ঝাড়ু বিক্রি করতেছে। এখানে কাজ ধরছি, দেখো এই গাছটাকে পরিষ্কার করলাম, জায়গাগুলোকে মোছা শুরু করছি। এত ময়লা, কতদিনে মুছবো, আবার দেখবো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আবার ময়লা। ওদিকে আবার রান্নাটাও গিয়ে দেখতে হচ্ছে। এই গাছটা ওই বারান্দায় নিয়ে যাই। কি বৃষ্টিতে দেখো, বৃষ্টির সাথে কি কাদা থাকে বলো তো। এখন আবার নকশি কাঁথা, এই যে দেখো। দৌড় দিয়ে আসলাম এখানকার অবস্থা দেখতে। লাউ ইয়ে লাউ বলে দেখো, করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে একদম। করলা ভাজিতে না একটু তেল বেশি দিলে করলা ভাজিটা এত সুন্দর হয়, ঝরঝরে হয়, মুচমুচে হয়। তো এখন না আমি এটাকে তেলগুলাকে না এইভাবে করে তেলগুলাকে কিন্তু সরাই ফেলবো। এই কড়াইটা খালি করে এই কড়াইয়ে যে চিকেন ভাজবো। আর এদিকে লাউ দিছিলাম না, চামিচ মনে হয় উল্টা পাল্টা হয়ে গেছে। লাউটাকে একটু জাল বাড়ায় না সামান্য পানি দিছিলাম যে, আর লাউ থেকে যে পানিগুলো রিলিজ হয়েছে দোনোটা মিলে ঠিকঠাক মতো হচ্ছে দেখো। এখন লাউয়ের জালটা একটু কমাই দিব, হয়ে গেলে ধনে পাতা কাঁচামরিচ দিব। কালকে সিমরান লিপস্টিক, ওই যে দেখো লিপস্টিকের কালার গুলা সব আমাকে দেখাচ্ছিল, সেটাই হাতে দেখো রয়ে গেছে, উঠতেছে না। সকালে কিছুক্ষণ ঘষাঘষি করলাম, পরে অধৈর্য হয়ে ভাবলাম থাক। তো যেগুলো এখন ফ্রাই হতে দিই, আস্তে আস্তে ফ্রাই হোক। ভাত বসাই দিচ্ছি, লাউ একটু হবে। আমি আমার কাজগুলো এখন করে ফেলি।
এই ড্রেনেজের সাথে না যে ইয়ে জালগুলো ছিল না, নেটগুলো আর কি, অনেক ফাঁকা ফাঁকা বুঝছো, সব পড়ে যায় ওটা দিয়ে। আর আমি রাগ করে না জন্য খুলে ফেলছিলাম। তো এই নেটগুলো যে অনলাইনে কিনলাম না, বেশ কার্যকর বুঝছো। আমার তো মনে হচ্ছে যে এটা খুবই ভালো। এর আগে না আমি আরেক রকম কিনছিলাম, সেটাও ভালো ছিল, অনেক দিন ব্যবহার করছি। তো এই হচ্ছে অবস্থা। এখন এই যে লাগানো শেষ হয়ে গেছে। আর এখন এই যে প্রতিদিন বৃষ্টি হয় তো কাদা মাটিতে না, আবার উপরে বাসায়ও টপ টুব আছে, সেই কাদা মাটিও এখান দিয়ে ছিটকে আসে, এত অপরিষ্কার হয়, বিরক্ত হয়ে গেছি বুঝছো। বৃষ্টিটা থামলে যখন রোদ থাকে অনেকক্ষণ তখন পরিষ্কার করি, আবার দুই এরকমই থাকে, সেরকম করি না। উপর দিয়ে উপর দিয়ে শুধু ওই যে ইয়েটা আর কি, বারান্দাটা একটু পানি ঢেলে দিই।
বারান্দাটা দেখো একটু গোছ গাছ করছি, খুব বেশি করি নাই, আর একটু মুছে ফেলছি শুধু, ঘষাঘষি করি নাই। আর ওই যে জালির জায়গাটায় দেখো কি অবস্থা, এখন এগুলো ফেলে দিয়ে তারপরে এই জায়গাটাকে আবার ভালো করে একটু ওইটুকু জায়গা মুছতে হবে, কিন্তু জালিটা খুবই কাজের। আর ওনাকে এখানে উঠাই দিচ্ছি, উনি এখানে উঠে যত খুশি হাত নাড়ুক, অসুবিধা নেই। এখানে ধাক্কা লাগলে কোন সময় পড়ে যাবে এই একটা চিন্তা। এখানে না সব এই যে ঝিকগুলাকে উঠায় একটু হচ্ছে খাবার সোডা, ভিনেগার আর একটু ইয়ে ডিটারজেন্ট, ডিটারজেন্ট মানে কি লিকুইড সোপ আর কি দিলাম। আর এই যে এই ডালটা গরম করলাম। তো আমার আজকের মতো রান্না শেষ। এখানে করলা ভাজি, করলা ভাজিটা আজকে খুব ভালো হয়েছে। এখানে এই যে চিকেন ফ্রাই, লাউয়ের রংটা একটু নষ্ট হয়ে গেছে, নিচে না একটু ধরে গেছিল, পরে পাতিল বদলায় ফেলছি। আর এখানে হচ্ছে কলিজা ভুনা, ডাল তো দেখালাম। আর হচ্ছে বাবা গরম ভাত, এই যে ধোয়া উঠতেছে দেখো। তো এই হচ্ছে অবস্থা। এখন না ওই চুলাটাকে একটু আজকে ভালো করে একটু মাজবো, থাক এগুলো হোক, এগুলো গরম হলে না ওগুলো ধুয়ে আবার একটা জ্বালা জ্বালায় তারপরে ওই যে যেটা দিয়ে আঁচ দিচ্ছি ওইটাকে ইয়ে করবো। মরিচ রসুন বাটছি বুঝছো, রসুন মরিচ, আমার একটু রসুন মরিচ খেতে ইচ্ছা করতেছে আজকে। এখানে সিমরানের জন্য দুটো ডিম, এই যে রসুন বাটা দিয়ে, রসুন মরিচটা না এত দারুণ হয়েছে, সামান্য করে না করলা ভাজি দিয়ে দারুণ লাগছে।
কালকে যা দিছিল পুরো খেয়ে ফেলছিল তো।
কে? হ্যাঁ হ্যাঁ, ভুতু না, সিমরান ভুতুকে খাবার দিচ্ছে।
হুম। দশ মাইল দূরে।
না ম্যানেজ করে রাখলে ভালো তো,
না, দরকার কি? দুই পা দুই পা দুই পা হাঁটলে বেশ মতো।
অল্প না অরণ্য। আজকে আমরা অনেকদিন পরে, পাঁচ ছয় দিন পরে না সিমরান, চারজন খেতে বসছি। ভর্তাটা যে কি দারুণ লাগতেছে আমার কাছে, অনেকদিন পরে না
কিছুদিন মধ্যে তো অনেকদিন পরে ছিল।
রসুন মরিচ ভর্তা।
হ্যাঁ, অনেকদিন পরে।
খাওয়া শেষ। ভূত দেখো উদাসীনের মতো,
ও, খেয়ে ফেলছে।
মেঘলা আকাশ। সোয়া পাঁচটার মতো বাজে। এখানে না আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর কি ধনে পাতা এগুলা ইয়ে করছিলাম, কেটে রাখছিলাম বুঝছো। এখন এখানে একটু চালের গুঁড়া নিব, আরো আমি ভিজে চাল গুঁড়া, চালের গুঁড়া ছিল তো নিব জানো, এই যে মুড়ি নিব। দাঁড়াও, এক হাতে ক্যামেরা ধরা তো, এটাকে না ভালো করে কচলাবো। এভাবে করে মাখালে আস্তে মুড়িটা যখন নরম হয়ে যাবে তখন ডোয়ের মতো অনেকটা হবে আর কি। আমার সময় বেশি নাই তো, এই জন্য আমি তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, করে ভেজে নেই। এই মুড়ির বড়াটা না তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই ট্রাই করবা। মুড়িটা একটু একটুখানি তোমার ইয়ে করলেই, মাখামাখি করলেই না মুড়িটা নরম হয়ে যাবে। সামান্য আন্দাজ মতো খালি চালের গুঁড়াতে সামান্য একটা পাতলা ব্যাটার তৈরি করে তারপরে হচ্ছে সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ, চিলি ফ্লেক্স যে যেটা দিতে চাও দিয়ে দিবা। দিয়ে না এরকম ডুবা তেলে ভাজবা, এত টেস্ট হয়। দেখো কিরকম মুচমুচা হচ্ছে, দেখছো?
আমি চিনিও না মা, জানেন মেয়েটাকে।
হয়,
আজব ব্যাপার।
এগুলা নিয়ে মন খারাপ করো না।
না, আমি চিনি, জানি,
হ্যাঁ তাই তো, তোমার কি।
শুনে হাসতেছিলাম।
এইটা আজকে ছাদে নিয়ে যাবো, ছাদে রাখবো, এখানে রাখলে নষ্ট হয়ে যাবে।
আমি আমার পরীক্ষার দুই মাস আগের থেকে যে শুট কাজ করা বন্ধ করলাম, আমি এখনো করি না জানেন।
হুম, দুপুরে খাওয়ার পরে না প্রায় দেড় দুই ঘন্টা সিমরান মানে গল্প করছি সিমরানের সাথে কিছুক্ষণ, আধ ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো। তারপরে না একটু রেস্ট নিচ্ছি। এখন গিয়ে একটু শরীরটা ভালো লাগছে। হঠাৎ করে না ওই যে বারান্দা ইয়ে ঘষে ঘষার পরে না এত খারাপ লাগতেছিল কেন বলার মতো না। আজকে আসরের পরে না একটা মিলাতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার মতন না শারীরিক ইয়ে নাই, তো ওই জন্য আর গেলাম না। চলো ছাদে যাই। অর্কিড, অর্কিডটা কোথায়?
মানে লাল মরিচ আর সবুজ মরিচ।
তবে এই মেঘলা মেঘলা ওয়েদারে দুধ চা ভালোই লাগবে।
হ্যাঁ, এই জন্য তো বানাই নিয়ে আসলাম।
করলা একশো টাকা কেজি, পটল ষাট।
ও আপা এই মনে করে কই খুব খুব জরুরি এটা।
হ্যাঁ, জোগাড় করছে। কালকে নিয়ে যাও।
আচ্ছা ভাবি, আপনি যে ওষুধটা দিলেন না, ওই যে ওষুধটার ইয়েটা বলছিলাম না, দিয়ে দিন তো ভাবি।
হুম। ও, মেলাটোনিন ভাবি খায় কোনো কাজ।
হ্যাঁ হ্যাঁ।
এরকম মেঘলা মেঘলা ওয়েদারে না চাটা কি ভাল লাগে বলো। এই যে এখানে সবাই চা খাচ্ছে, আমি ভাবলাম আমি একটু হাঁটতে হাঁটতে খাই। আকাশটা কালো হয়ে আছে দেখছো, একটু একটু বৃষ্টি হচ্ছিল, এখন আবার চলে গেছে। কিন্তু ছাদে আসাতে না ভাল লাগতেছে, শরীরে যে কেমন যেন একটা টায়ার্ড টায়ার্ড ভাবটা না অনেকটা কমে গেছে। বাবা ফুলে একেবারে ফুল আকাশ। আর এই যে সেই বিশাল মানি প্ল্যান্ট দেখো। তো চলো এই ভিডিওটা সেই কালকে সন্ধ্যার পর থেকে শুরু করছি না, কতটুকু হয়েছে জানি না, মনে হয় অনেক বড় হবে, নাও হতে পারে। তো এখানেই শেষ করি ভিডিওটা। চলো দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর আজকে তাহমিনা ভাবি গরুর দুধের চা আনছে, যে চাটা দারুণ হয়েছে।